Hello students, Bishwajit Maths Study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গত ভিডিওতে আমরা ত্রিমাত্রিক দেশে সরলরেখা চ্যাপ্টারের ফুল কনসেপ্ট আলোচনা করেছিলাম। এই ভিডিওতে সংক্ষিপ্ত প্রশ্নাবলীর বেশ কয়েকটা কোশ্চেন আলোচনা করব। তো তোমরা অবশ্যই শেষ অবধি ভিডিওটি দেখবে এবং এই চ্যানেলে যদি কেউ নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো কথা না বাড়িয়ে ধীরে ধীরে অঙ্কে শুরু করা যায়। দেখো, ত্রিমাত্রিক দেশে সরলরেখা, straight line in three dimensional space, সংক্ষিপ্ত প্রশ্নাবলী এক একটা। এক্স অক্ষের কার্তেশীয় ও ভেক্টর সমীকরণ লেখো। এখন তোমরা এই অনুশীলনী শুরু করার আগে তোমরা কনসেপ্টে ভিডিওটা ঠিকঠাক করে দেখবে। সেখানে অনেকগুলো ফর্মুলা আলোচনা করা হয়েছে, ফর্মুলাগুলো তোমরা বুঝবে, ঠিক আছে, মুখস্থ রাখবে এবং ওই ফর্মুলাগুলো ছাড়া তোমরা অঙ্কগুলো কিন্তু কোনোভাবেই করতে পারবে না, ঠিক আছে। তাহলে আমি অবশ্যই বলবো যে তোমরা কনসেপ্টের ভিডিওটা আগে দেখো, ফর্মুলাগুলো সেখান থেকে খাতায় লিখে মুখস্থ করো, তারপরে অনুশীলনী অঙ্কগুলো করো, তাহলে দেখে বুঝতে আর কোনো অসুবিধা হবে না। দেখো তাহলে এক একটা কী বলছে, এক্স অক্ষের কার্তেশীয় ও ভেক্টর সমীকরণ লেখো। এখন এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক কেমন হয় না, a, 0 0, 5, 0 0, 10, 0 0, অর্থাৎ এক্স অক্ষের একটা মান থাকে, হ্যাঁ, আর বাকিগুলো সব জিরো হয়। তাহলে এখানে আমি মনে করছি যে এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক, যে কোনো বিন্দুর স্থানাঙ্ক, এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক নর্মালি কত হয়, আমি মনে করলাম টি, 0, 0, যেখানে টি হলো যদিচ্ছ ধ্রুবক, যদিচ্ছ ধ্রুবক, যে কোনো একটা ধ্রুবক আমি টি মনে করলাম, টিকে আমি যে কোনো একটা কনস্ট্যান্ট ভাবলাম। তাহলে এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক দেখতে কেমন হয়, টি, 0, 0। তাহলে এবার তোমরা বলো তো যে তাহলে এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ কী হবে, এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ বলো কী হবে? নর্মালি ইন জেনারেল যে কার্তেশীয় সমীকরণের আদর্শ যে ফর্মটা সেটা কত হয়, x minus x one by a, y minus y one by b, z minus z one by c, এটি হয়, তাই তো? তাহলে এখান থেকে তুমি কী পাচ্ছ, x minus x one by a মানে তুমি টি পাচ্ছ, আবার y minus y one b মানে তুমি জিরো পাচ্ছ, আবার z minus z one by c মানে তুমি জিরো পাচ্ছ। তাহলে এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ কী হলো, x minus x one by t equals to y minus y one by zero equals to z minus z one by c zero, ঠিক আছে। যেখানে টি হচ্ছে একটা কি যদিচ্ছ কনস্ট্যান্ট, আমি একটা যে কোনো একটা নর্মালি কনস্ট্যান্ট ধরে নিয়েছি যে টি হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে। এরপরে তুমি যদি এর এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ তো এলো, ভেক্টর সমীকরণ তুমি যদি বের করো তা কী পাবো না, এক্স অক্ষের এক্স অক্ষের ভেক্টর সমীকরণ হবে, এক্স অক্ষের ভেক্টর সমীকরণ হবে। এক্স অক্ষের ভেক্টর সমীকরণ কী হবে না, ভেক্টর সমীকরণ আমরা ইঞ্জিনিয়ারিং ফর্মটা কি জানি যে আর ভেক্টর সমান হয় A vector plus T into B vector, তাই তো? আমরা কি জানি ভেক্টর সমীকরণ সাধারণ রূপ কেমন হয় না, A vector plus T into B vector. তাহলে এখানে দেখো এ ভেক্টর অর্থাৎ এ ভেক্টর এ বিন্দুগামী, এ বিন্দুগামী অর্থাৎ এ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে এ ভেক্টর। তাহলে আমরা লক্ষ্য করে দেখো যে এক্স অক্ষের যে সমীকরণটা, সেই সমীকরণটা বা সরলরেখাটা এক্স অক্ষ বরাবর সেটা কিন্তু অবশ্যই মূল বিন্দুগামী হয়, তাই তো? তাহলে মূল বিন্দুগামী যদি হয় তাহলে আমি এর মানে এখানে কত পাচ্ছি, 0 I cap plus 0 j cap plus 0 k cap, তাই তো? তাহলে এটা আমি পাচ্ছি 0 I cap plus 0 j cap plus 0 k cap, কারণ সরলরেখাটি এক্স অক্ষের আমরা ভেক্টর সমীকরণ বের করছি তো, তা এক্স অক্ষটি অবশ্যই তো মূল বিন্দুগামী, তাহলে 0 I cap plus 0 j cap plus 0 k cap plus T into B vector. আচ্ছা, বি ভেক্টরে অর্থাৎ একটি ভেক্টর যদি বি ভেক্টর হয় তার সমান্তরাল বি ভেক্টরের সমান্তরাল সরলরেখা, তাই তো? এখানে কিভাবে হয়, আমরা যে সরলরেখাটি সমীকরণ বের করি সেই সমীকরণটা এ ভেক্টর বিন্দুগামী হয় এবং বি ভেক্টরের সমান্তরাল হয়, তাই তো? তাহলে এখানে তুমি বি ভেক্টরে সমান্তরাল কীভাবে, এখন বি ভেক্টরে তুমি সমান্তরাল যদি দেখো তাহলে এখান থেকে তুমি এক্স অক্ষের সমান্তরাল বি ভেক্টর হবে, তাহলে এক্স অক্ষের সমান্তরাল যদি বি ভেক্টর হয় তাহলে তার দিক অনুপাত আর এক্স অক্ষের দিক অনুপাত সমান সমান হয়ে যাবে না? হয়ে যাবে তো। তাহলে কী হবে তোমার এখানে I cap হচ্ছে, এখানে জে ক্যাপটা জিরো হয়ে যাচ্ছে, এখানে কে ক্যাপটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে এখানে শুধু আই ক্যাপটা পড়ে থাকবে। তাহলে তুমি আর ভেক্টর সমান ফাইনালি কী পাচ্ছ না, এটা তো জিরো হয়ে যাচ্ছে, তাহলে T into I cap, R vector সমান টি ইন্টু I cap, ঠিক আছে? তাহলে এটি অ্যান্সার হবে। তাহলে দেখো এক্স অক্ষের কার্তেশীয় সমীকরণ তুমি এটি পেলে, এবার ভেক্টর সমীকরণ তুমি পাচ্ছ আর ভেক্টর সমান A vector plus T into B vector, অর্থাৎ সেই সরলরেখাটি এ ভেক্টর বিন্দুগামী, বি ভেক্টর সমান্তরাল। এখন সমান্তরাল সরলরেখার কি দিক অনুপাত সমান হয়, তাহলে যদি এক্স অক্ষের দিক অনুপাত এটি হয় তাহলে বি ভেক্টর কি দিক অনুপাতগুলো এটি হবে, তাহলে তুমি I J cap K cap পাচ্ছ না, তাহলে I cap পাচ্ছ, তাহলে এখানে টি ইন্টু I cap হয়ে যাচ্ছে, যেখানে টি হচ্ছে যে কোনো একটা কনস্ট্যান্ট, তাহলে আর ভেক্টর সমান টি ইন্টু I cap হচ্ছে। তাহলে এটি হচ্ছে কার্তেশীয় সমীকরণ এবং এটি হচ্ছে ভেক্টর সমীকরণ, হয়ে গেছে? তাহলে এটি তোমার অ্যান্সার হবে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 2, কোনো সরলরেখার কার্তেশীয় সমীকরণটি দেওয়া আছে, ওই সরলরেখার সমান্তরাল কোনো সরলরেখার দিক অনুপাতসমূহ কী হবে? এখন তোমরা প্রত্যেকেই জানো যে দুটি সমান্তরাল সরলরেখার দিক অনুপাত কিন্তু একই হয়, ঠিক আছে? তাহলে যদি আমরা এই সরলরেখাটির দিক অনুপাতগুলো বের করতে পারি তাহলে আমরা তার সমান্তরাল সরলরেখার দিক অনুপাতগুলো খুব সহজেই বলতে পারবো যে এই সরলরেখাটি যে দিক অনুপাত হবে সেটি তার সমান্তরাল সরলরেখার দিক অনুপাতও হবে, তাই তো? তাহলে মোট কথা এই সরলরেখাটির দিক অনুপাতগুলো তোমাদেরকে বের করতে হবে। তো এই সরলরেখাটি দিক অনুপাত বের করার জন্য তোমাকে সরলরেখাটিকে আদর্শ যে সমীকরণ কার্তেশীয় সমীকরণ সেই আকার নিয়ে যেতে হবে, অর্থাৎ x minus x one by a Y minus y one by B equals to Z minus z one by C। এই আদর্শ সমীকরণ ফর্মে তুমি যদি নিয়ে যাও তাহলে এ বি সির মানগুলো তুমি ক্লিয়ার জানতে পারবে, অর্থাৎ দিক অনুপাতগুলো তুমি ঠিকঠাক করে বের করতে পারবে, ঠিক আছে। তার জন্য তোমাকে এই এক্সকে, ওয়াইকে এবং জেডকে, দেখো এগুলো এক্স ওয়াই জেডগুলো সব ফ্রি আছে, তাহলে তুমি এগুলো ফ্রি করতে হবে। তো চলো লিখে নিই, হ্যাঁ। তাহলে প্রদত্ত সরলরেখাটির সমীকরণ কত দেওয়া আছে? 2x minus 5 by 3, 6 minus 3y by 2, z plus 1 by 6। তুমি এখান থেকে 2কে কমন নাও, তাহলে কি পাচ্ছ? X minus 5 by 2 by 3, তাই তো? এখান থেকে তুমি -3 কমন নাও, তাহলে কি পড়ে থাকছে? -3 কমন নিলে পড়ে থাকছে তোমার ওয়াই, তাহলে ঠিক আছে -3y, আর এখানে তুমি মাইনাস করো তাহলে 6 বাই না এটা 2 পড়ে থাকছে। তাহলে দেখো এই -3 -3 কত হবে? +6, দেখো ছিল, আর -3 ইন্টু ওয়াই, তাহলে -3 বাই 2। এখান থেকে কিছু কমন নেওয়ার প্রয়োজন হবে না, জেড তো ফ্রি আছেই, তাহলে জেড প্লাস 1 বাই 6, ঠিক আছে। তাহলে x minus 5 by 2, এই 2কে তুমি নিচে করে দাও, তাহলে এটা 3 বাই 2 হয়ে যাবে না? হবে। এখান থেকে ওয়াই মাইনাস 2 থাক, এই -3কে নিচে করে দাও, তাহলে -2 বাই 3 হয়ে যাবে, আর এটা যা আছে তাই থাক। তাহলে তুমি এবার কম্পেয়ার করে দাও, এই সমীকরণের মতো কিন্তু আমার চলে এসছে। তাহলে এখান থেকে তুমি লক্ষ্য করে দেখো এ সমান কত পাচ্ছ। তাহলে সরলরেখাটির দিক অনুপাতসমূহ কী হবে? দিক অনুপাত সমূহ হবে, বলো দিক অনুপাত সমূহ কী কী হবে? দেখো যেমন একই ফর্মে চলে এসেছে, তাহলে দিক অনুপাত সমূহ খুব সহজেই এ বি সি যেমন, তাহলে এক্ষেত্রে তুমি এর মান পাচ্ছ 3 বাই 2, তাই না? বি এর মান তুমি পাচ্ছ -2 বাই 3, আবার সি এর মান পাচ্ছ তুমি 6। এখন এই সমীকরণ, এই এ বি সি এর মানগুলো, এগুলো তোমার পূর্ণ সংখ্যাতে তুমি কনভার্ট করে নাও, ঠিক আছে। তাহলে সরলরেখাটির দিক অনুপাতগুলিকে দিক ভগ্নাংশে রাখলে হবে না, পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। দিক অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যায় প্রকাশ করি, পূর্ণ সংখ্যায় প্রকাশ করলে পাই, পূর্ণ সংখ্যায় প্রকাশ করলে পাই, বলো পূর্ণ সংখ্যায় প্রকাশ কীভাবে করব এটা প্রত্যেকে জানো। তাহলে এ সমান নর্মালি আছে 3 বাই 2, বি সমান দেওয়া আছে -2 বাই 3, আর সি সমান দেওয়া আছে কত? সি সমান জানা আছে 6। তাহলে এদের প্রত্যেকের হরগুলো তুমি লসাগু করো, তাহলে 2 3, এখানে হর বলতে এক আছে, তাহলে 2 3 লসাগু কত হবে? 6। প্রত্যেকের সঙ্গে তুমি 6 মাল্টিপ্লাই করে দাও, তাহলে কী পাচ্ছ? এখান থেকে তুমি 6 মাল্টিপ্লাই করে কেটে যাচ্ছে, তাহলে 3 3 9 পাচ্ছ। এখান থেকে তুমি 3 দুগুণে 6, তাহলে -4 হচ্ছে, এখান থেকে 6 6 36 হয়ে যাচ্ছে। তাহলে দেখো দিক অনুপাতগুলি কত হচ্ছে? তাহলে দিক অনুপাতগুলি হলো, দিক অনুপাত সমূহ সমূহ কত? 9, -4, 36। ঠিক আছে, তাহলে এটি অ্যান্সার হবে তোমাদের। আচ্ছা, একটু বলে রাখি, এটি তুমি সরলরেখাটির দিক অনুপাতগুলি পেলে, এই তো এটি সরলরেখার দিক অনুপাতগুলি পেলে, এবং সমান্তরাল সরলরেখার দিক অনুপাতগুলি চাইছে, তাহলে সমান্তরাল সরলরেখার দিক অনুপাতগুলি কী হবে? এটি হবে, কারণ যে কোনো দুটি সমান্তরাল সরলরেখার দিক অনুপাতগুলি সমানই হয়। তাহলে একটু লিখে দেবে এখানে যে প্রদত্ত সরলরেখার সমান্তরাল সরলরেখার দিক অনুপাত সমূহ হচ্ছে 9, -4, 36, অর্থাৎ এই সরলরেখার দিক অনুপাত এবং সমান্তরাল সরলরেখার দিক অনুপাত সমানই হবে, একই হবে। ঠিক আছে, তাহলে এটি অ্যান্সার হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখো নেক্সট কোয়েশ্চেন 3, যে সরলরেখার কার্তেশীয় সমীকরণ 6x - 2 equals to 3y plus 1 equals to 2z - 4, তার দিক কোসাইন সমূহ বা দিক কোসাইনগুলি তোমাকে এখানে লিখতে বলছে। এখন সবার প্রথমে এই সরলরেখা সমীকরণটিকে আমরা x minus x1 by a equals to y minus y1 by b equals to z minus z1 by c, এই আকারে আমরা এই সরলরেখা সমীকরণটিকে এই আকারে প্রকাশ করব। যদি এই আকারে প্রকাশ করি তাহলে আমরা এ বি সি অর্থাৎ দিক অনুপাতগুলো পেয়ে যাব। দিক অনুপাতগুলো যদি আমরা বের করতে পারি তাহলে খুব সহজে আমরা দিক কোসাইনগুলো বের করতে পারবো। ঠিক আছে, তো চলো এই সমীকরণটিকে আমরা আদর্শ সমীকরণ সরলরেখার যেটা কার্তেশীয় আকারে সেই ফর্মে নিয়ে যাব। ঠিক আছে, তো প্রদত্ত সরলরেখার সমীকরণটি হলো কি দেওয়া আছে না 6x - 2 equals to 3y plus 1 equals to 2z - 4। দেখো এই সমীকরণে কনভার্ট করার জন্য তোমাকে এক্স ওয়াই জেডগুলো ফ্রি করতে হবে। এখানে 6 আছে, 3 আছে, 2 আছে, এগুলো তোমাকে ফ্রি করতে হবে, এগুলো হাঁটাতে হবে। তাহলে আমি কি করলাম, এখানে আমি 6 কমন নিলাম, তাহলে কি পড়ে থাকছে x minus 2/6। এখানে আমি 3 কমন নিলাম, তাহলে y plus 1/3। এখানে আমি 2 কমন নিলাম, তাহলে z minus 4/2 এটা হবে, তাই তো? এখান থেকে তুমি কাটাকাটি করলে 3 পড়ে থাকছে, এখানে এটা 2 পড়ে থাকছে, তাহলে কি পেলে 6 x minus 1/3 3 y plus 1/3 2 z minus 2, তাই তো? এরপর তুমি সবগুলোকে 6 দিয়ে ভাগ করে দাও, তাহলে 6 into x minus 1/3 এটাকে তুমি 6 দিয়ে ভাগ করছো, 3 y plus 1/3 এটাকেও বাই 6, 2 z minus 2 by 6। তাহলে এখান থেকে 6 6 তুমি কেটে দাও, 3 দুগুণে 6 হচ্ছে, 3 দুগুণে 6, তাহলে আলটিমেট কী পেলে x minus 1/3 by 1 y plus 1/3 by 2 Z minus 2 by 3। তাহলে এখানে দেখো এরপর সমীকরণটা কিন্তু এই আদর্শ সরলরেখার সমীকরণের মতো চলে এসছে। দেখো x minus x one, y minus y one, z minus z one, নিচে দেখো এ বি সির মান তুমি পাচ্ছ। তাহলে এই নিচে 1 2 3 যেগুলো আছে এগুলোই আমার হচ্ছে সরলরেখাটির কি দিক অনুপাত সমূহ। তাহলে এখানে লিখে নিই, তো এ প্রদত্ত সরল রেখার দিক অনুপাত সমূহ কত পেলাম না, একটা পেলাম 1, একটা পেলাম 2 এবং একটা পেলাম 3। তাহলে মনে করলাম যে দিক অনুপাতগুলি হচ্ছে এ বি সি, তাহলে এ সমান 1, বি সমান 2 এবং সি সমান 3 পাচ্ছি। এখন দেখো যেহেতু দিক অনুপাতগুলো আমাদের জানা হয়ে গেছে, তাহলে আমরা খুব সহজে কিন্তু দিক কোসাইনগুলো আমরা বের করতে পারবো। তো মনে করি প্রদত্ত সরল রেখার দিক কোসাইন সমূহ এল এম এন হলে, দিক কোসাইন সমূহ যদি এল এম এন হয়, আমাদের ফর্মুলা আমরা আগের চ্যাপ্টার একটা ফর্মুলা জেনেছিলাম যে এল সমান কী হয়, এল সমান A by root over of A square plus B square plus C square, তাই তো? যেখানে এ বি সি হচ্ছে দিক অনুপাতগুলি, তো তুমি মানগুলো বসিয়ে দাও, তাহলে এল সমান কত পাচ্ছ? দেখো এর মান আমরা 1 পেয়েছি, root over of A B C তার স্কোয়ার করতে হবে, তাহলে 1 plus 2 square plus 3 square, 1 square plus 2 square plus 3 square মানে কত পাচ্ছ? এল ইকুয়ালস টু 1 বাই এটা 1 4 5, 5 আর 9 14, রুট ওভার 14। তাহলে দেখো এল সমান পেলে 1 বাই রুট ওভার 14। একই রকমভাবে তুমি এম সমান কত পাবে? দেখো এম সমান হবে B by root over of A square plus B square plus C square, তাই তো? তাহলে তুমি যদি মানগুলো বসাও, বি এর মান 2 আর এটা রুট ওভার অফ 14 পাচ্ছ। একই রকমভাবে এন সমান হবে C by root over of A square plus B square plus C square. তাহলে তুমি এন সমান এখানে পাচ্ছ সি এর মান 3, তাহলে 3 by root over of 14। তাহলে সরলরেখাগুলির দিক অনুপাতগুলি কত, দিক, তাহলে সরল রেখাটির দিক কোসাইন সমূহ কত পেলে? দিক কোসাইন সমূহ কত কত হলো? দেখো এল এর মান তুমি পেলে 1 by root over of 14, M এর মান তুমি পেলে 2 by root over of 14 এবং এন এর মান পেলে 3 by root over of 14। তো এটি অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো question number 4, x minus 5 by 2 equals to y plus 6 by 0 equals to z minus 3 by 2, সরলরেখাটি কোন অক্ষের ওপর লম্ব? তাহলে আমরা এখানে প্রদত্ত সরল রেখাটির দিক অনুপাত সমূহ বলো তো প্রদত্ত যে সরলরেখাটি দেওয়া আছে তার দিক অনুপাত সমূহ কত হবে না 2 0 2, তাই তো 2 0 2। এখন তুমি দেখো এ যে সরলরেখাটি তুমি দিক অনুপাত সমূহ 2 0 2 পেলে, এবার সেই সরলরেখাটি কোন অক্ষের উপর লম্ব? আচ্ছা, এক্স ওয়াই জেড যে অক্ষের উপর লম্ব সেটা তোমাকে এখানে বের করতে বলছে। তো তুমি এখানে লক্ষ্য করো যে এক্স অক্ষের, তুমি যদি এক্স অক্ষের দিক অনুপাত সমূহ বের করো, দিক অনুপাত সমূহ, তাহলে বলো তো এক্স অক্ষের দিক অনুপাত সমূহ কত হবে? এক্স অক্ষের দিক অনুপাত সমূহ হবে 1, 0, 0। আচ্ছা, একই রকমভাবে ওয়াই অক্ষের দিক অনুপাত সমূহ কত হবে না 0, 1, 0। একই রকমভাবে জেড অক্ষের দিক অনুপাত সমূহ কত হবে না 0, 0, 1। এখন তুমি লক্ষ্য করে দেখো না এই সরলরেখাটি যে অক্ষের ওপর লম্ব হবে সেই অক্ষের দিক অনুপাত এবং সরলরেখাটির দিক অনুপাত এদের গুণফলের সমষ্টি 0 হবে, কারণ আমরা জানি যে লম্ব হওয়ার শর্ত কি, যে দিক অনুপাতগুলির গুণফলের সমষ্টি 0 হতে হবে। তো তুমি দেখো, তুমি যদি এক্স অক্ষের সঙ্গে যদি লম্ব হয় তাহলে এই দিক অনুপাতগুলি এদের যদি গুণ করো তাহলে গুণ করলে দেখো তুমি 0 অ্যান্সার পাচ্ছ না, তাই তো? কিন্তু ওয়াই অক্ষের সঙ্গে যে দিক অনুপাতগুলো রয়েছে সেই দিক অনুপাতগুলো এবং এই সরলরেখাটির দিক অনুপাতগুলো যদি গুণ করো তাহলে দেখো তুমি দেখো 0 পাচ্ছ। তাহলে এই সরলরেখাটি কোন অক্ষের উপর লম্ব আছে? ওয়াই অক্ষের উপর লম্ব আছে। তাহলে এখানে আমরা লিখে নিই যে সরল রেখাটি ওয়াই অক্ষের সঙ্গে বা ওয়াই অক্ষের ওপর লম্ব আছে, তাই তো? এবার তুমি দিক অনুপাতগুলো তুমি যদি গুণ করো দেখো তুমি কত পাচ্ছ, 2 into 0 plus 0 into 1 plus 2 into 0, তাই তো? তাহলে দিক অনুপাতগুলির গুণফল আমরা কি পাচ্ছি? 0 পাচ্ছি। দিক অনুপাতগুলির গুণফলের সমষ্টি যদি 0 হয় তাহলে তো আমরা লম্ব সেটা প্রমাণ করতে পারি। তাহলে এখানে সরলরেখাটি ওয়াই অক্ষের উপর লম্ব, ঠিক আছে? তাহলে প্রদত্ত সরলরেখাটি, প্রদত্ত সরলরেখাটি ওয়াই অক্ষের উপর লম্ব হবে, ওয়াই অক্ষের উপর লম্ব হবে, তাই তো? তাহলে এটি অ্যান্সার হবে, বোঝা গেছে? এরপর দেখো question number 5, x minus 5/3 y plus 4/7 equals to z minus 6/2 সরলরেখার ভেক্টর সমীকরণ কী হবে সেটা তোমায় লিখতে হবে। তো সবার প্রথমে আমি এই সমীকরণটি একবার একটু লিখে নিই যে প্রদত্ত সরলরেখার সমীকরণটি হচ্ছে x minus 5/3 equals to y plus 4/7 equals to z minus 6/2। এখন আমরা এটা সমান টি ধরবো, ঠিক আছে? এটা সমান টি ধরবো, যেখানে আমরা একটা লিখে দিচ্ছি যে যেখানে টি হলো বাস্তব প্যারামিটার, টি হলো বাস্তব প্যারামিটার, ঠিক আছে? এখন তুমি x minus 5/3 সমান টি পাচ্ছ, x minus 5/3 সমান টি পাচ্ছ, আবার y plus 4 by 7 সমান টি পাচ্ছ। একই রকমভাবে z minus 6 by 2 সমান তুমি টি পাবে। এখান থেকে তুমি যদি এক্সের মান বের করো তাহলে কী হবে, এক্স মাইনাস 5 সমান 3t যদি বজ্র গুণ করো, এখান থেকে তুমি যদি ওয়াই প্লাস 4 আর 1 গুণ করলে ওয়াই প্লাস 4 থাকছে, এটা হয়ে যাচ্ছে তোমার 7t। একই রকমভাবে এখানে বজ্র গুণ করলে তুমি পাচ্ছ z minus 6 equals to 2t। তাহলে বলো এখান থেকে এক্স সমান তুমি কত পাচ্ছ, এক্স সমান পাচ্ছ তুমি 5 প্লাস 3t। এখানে ওয়াই সমান তুমি কত পাবে, এখান থেকে পাচ্ছ তুমি মাইনাস 4 প্লাস 7t। এখান থেকে তুমি জেড সমান পাচ্ছ 6 প্লাস 2t। এখন এক্স ওয়াই জেডের মানগুলি তুমি এখান থেকে বের করলে, ঠিক আছে। এখন আমরা প্রত্যেকেই জানি, আমরা জানি যে যে কোনো সরলরেখার ভেক্টর সমীকরণ হয় কি হয় না, আর ভেক্টর সমান x I cap y j cap plus z k cap। এটা প্রত্যেকে জানি যে আর ভেক্টর সমান কী হয়, x I cap plus y j cap plus z k cap। এখানে তোমার কিচ্ছু করতে হবে না, তুমি এক্স ওয়াই জেডের মানগুলো বসিয়ে দাও। এক্সের মান তুমি কত পেয়েছো, 5 plus 3t into i cap। ওয়াইয়ের মান কত পেয়েছো, minus 4 plus 7t into j cap। জেডের মান তুমি পেয়েছো 6 plus 2t into k cap। এরপরে তুমি বন্ধনীগুলো খুলে দাও, তাহলে কি পাচ্ছ, 5 I cap plus 3t I cap। এখান থেকে তুমি পাচ্ছ minus 4 j cap plus 7t j cap 6 k cap plus 2t k cap। বা আর ভেক্টর সমান, এখানে তুমি টি বর্জিত যে পদগুলো রয়েছে সেই পদগুলোকে তুমি কাছে করো, তাহলে কী পাচ্ছ 5 I cap, এখানে টি নেই তাহলে 4 জে ক্যাপ, এখানে টি নেই তাহলে 6 কে ক্যাপ। এটাকে তুমি আলাদা ব্র্যাকেটের মধ্যে রাখো। এবার যেগুলোতে টি ছিল সেই টিকে কমন নিয়ে তুমি আলাদা করে রাখো, তাহলে টি এখানে ছিল তাহলে থাকছে 3 I cap, এখানে থাকছে 7 জে ক্যাপ, আর এখানে থাকছে 2 কে ক্যাপ, তাই তো। তাহলে টিযুক্ত পদগুলোকে টি কমন নিয়ে আমি এভাবে লিখলাম। তাহলে তুমি দেখো আর ভেক্টরটি কী পেলে, আর ভেক্টরটি পেলে 5 I cap minus 4 j cap plus 6 k cap plus t into 3 I cap plus 7 j cap plus 2 cap। তাহলে দেখো আমি ওই সরলরেখাটি কার্তেসীয় সমীকরণকে আমি ভেক্টর সমীকরণ আকারে, অর্থাৎ কেমন হবে ভেক্টর সমীকরণ কেমন হয়, r vector equals to a vector plus t into b vector। দেখো ওই ফর্মে আমি কিন্তু নিয়ে এসেছি, ঠিক আছে। তাহলে এটি উত্তর হবে, এটি অ্যান্সার হয়ে গেল। নেক্সট দেখো question number 6, I cap minus 2 j cap plus 3 k cap ভেক্টরের সমান্তরাল যে সরলরেখা 1 -2 5 বিন্দুগামী তার ভেক্টর ও কার্তেসীয় সমীকরণ লিখতে বলছে, ঠিক আছে। এখন সরলরেখাটা 1 -2 5 বিন্দুগামী। এখন আমরা জানি যে কোনো একটি সরলরেখা যদি একটি নির্দিষ্ট বিন্দুগামী হয় এবং সেই বিন্দুর অবস্থান ভেক্টর যদি এ ভেক্টর হয় এবং সেই সরলরেখাটি আবার বি ভেক্টর যদি সমান্তরাল হয়, তাহলে সেই সরলরেখার সমীকরণ কী হয় না, সরলরেখার সমীকরণ হয় A vector plus T into B vector. B ভেক্টরের সমান্তরাল, তাহলে এখন বি ভেক্টর মানে আমার এই ভেক্টরটি, কারণ এই ভেক্টরের সমান্তরাল বলছে, এত বিন্দুগামী বলছে, তাহলে এই বিন্দুটাকে যদি আমি ভেক্টর ফর্মে নিয়ে লিখতে পারি তাহলে আমরা এই ভেক্টর মানটা এখান থেকে পেয়ে যাচ্ছি। কারণ যে বিন্দুগামী তার অবস্থান ভেক্টরটা আমাকে লিখতে হয় প্রথমে, প্লাস যে ভেক্টরের সমান্তরাল তার সঙ্গে একটা যে কোনো প্যারামিটার গুণ করে লিখতে হয়, এবং এটাই হয় কি, এটাই হচ্ছে আমার ভেক্টর সমীকরণ হয়। তাহলে এভাবে কিন্তু আমরা ভেক্টর সমীকরণটা বের করতে পারবো। তো চলো লিখে নিই যে সরল রেখাটি কত বিন্দুগামী বলছে, 1 -2 5 বিন্দুগামী, বিন্দুগামী। সুতরাং অবস্থান ভেক্টর কী হবে তাহলে, অবস্থান যে বিন্দুগামী বলছে সেই বিন্দুটার অবস্থান ভেক্টর কত হবে, অবস্থান ভেক্টরটা মনে করলাম এ ভেক্টর, তাহলে এই ভেক্টর সমান কী হবে বলো, I cap minus 2 j cap plus 5 k cap, তাই তো? তাহলে এই বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে এ ভেক্টর, যেটা হচ্ছে I cap minus 2 j cap plus 5 k cap. এখন এই সরলরেখাটি এবং সরল রেখাটি এই ভেক্টরের সমান্তরাল, তাহলে এটি আমি বি ভেক্টর মনে করলাম। বি ভেক্টর সমান হচ্ছে I cap minus 2 j cap plus 3 k cap, ঠিক আছে, ভেক্টরের সমান্তরাল, ভেক্টরের সমান্তরাল, ঠিক আছে। তাহলে সরল রেখাটির ভেক্টর সমীকরণ হবে, সরল রেখাটির ভেক্টর সমীকরণ হবে বলো আর ভেক্টর সমান ফর্মুলা কি, A vector plus T into B vector. মানগুলো বসিয়ে দাও, আর এ ভেক্টর তুমি পেয়েছো দেখো I cap minus 2 j cap plus 5 k cap plus T into B vector দেখো I cap minus 2 j cap plus 3 k cap. এখানে একটু বলে দাও যে যেখানে টি হলো বাস্তব প্যারামিটার, টি হলো বাস্তব প্যারামিটার, ঠিক আছে। তাহলে এই সরলরেখাটি আমরা কিন্তু ভেক্টর সমীকরণটি পেলাম। এরপরে সরলরেখাটি কার্তেশীয় সমীকরণটা বের করতে হবে। তাহলে লিখি যে প্রদত্ত সরলরেখাটির, প্রদত্ত সরল রেখাটির কার্তেশীয় সমীকরণ হবে, কার্তেশীয় সমীকরণ হবে ইন জেনারেলি কার্তেশীয় সমীকরণটি কী হয়, x minus x one by A, y minus y one by B, Z minus Z one by C। এখন X one Y one Z one, এই X one Y one Z one কি না X one Y one Z one বিন্দুগামী সরলরেখাটি হয়। X one Y one Z one বিন্দুগামী কোনো সরলরেখা যদি দিক অনুপাতগুলি এবিসি হয় তাহলে সমীকরণটি এরকম দাঁড়ায়। এখন আমরা তো জানি যে সরলরেখাটি কোন বিন্দুগামী, 1 -2 5 বিন্দুগামী। তাহলে এখান থেকে আমি এক্স ওয়ান সমান কত পাচ্ছি 1, তাই না? ওয়াই ওয়ান সমান তুমি কত পাচ্ছি -2, আবার জেড ওয়ান সমান পাচ্ছি কত 5। তাহলে খুব সহজে আমরা X one Y one Z one জায়গায় মানগুলো বসাতে পারবো। তাহলে যদি মানগুলো বসাই তাহলে কী পাচ্ছি এক্স মাইনাস এক্স ওয়ান, তাহলে 1 বাই এটা একটু পরে বসাচ্ছি Y minus Y one, Y one মানে হচ্ছে -2, তাহলে এটা হয়ে যাচ্ছে +2 by R Z minus Z one, Z minus Z one মানে 5 হচ্ছে বাই। এখন দেখো সরলরেখাটির এ বি সির মান অর্থাৎ দিক অনুপাতগুলির মান কী কী হবে। লক্ষ্য করে দেখো যে সরলরেখাটি এই ভেক্টরের সমান্তরাল। এখন এই ভেক্টর দিক অনুপাতগুলি কত কত হবে, দেখো এই ভেক্টরের দিক অনুপাতগুলি হবে এ সমান 1, বি সমান -2 এবং সি সমান কত হবে 3 হবে। এখন এই ভেক্টরে যদি দিক অনুপাতগুলি 1 -2 3 হয় তাহলে এর যে সমান্তরাল, আর এই ভেক্টর সমান্তরাল বলছে সরলরেখাটি, তাহলে সমান্তর সরলরেখার দিক অনুপাতগুলি কী হয় সেমই হয় না, সেম হয়, ঠিক আছে। এটা আমরা আগের চ্যাপ্টারেই দেখেছিলাম যে দুটি সমান্তরাল সরলরেখার দিক অনুপাতগুলি কিন্তু একই হয়। তাহলে তুমি এবিসি মান কত পাচ্ছ 1 -2 3, তাহলে 1 এর মান, বির মান -2 এবং সি এর মান 3। তাহলে তুমি লক্ষ্য করে দেখো সরলরেখাটা তুমি ভেক্টর আকার এবং কার্তেশীয় সমীকরণ এই দুটি পেলে, তাহলে এটি তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে।